বন্ধুরা, আজকে আমি দেখতে পেলাম জিনি অন্য একটা ছেলের সাথে কথা বলছে। আরে হ্যাঁ, এখন তো আমি ওকে ছেড়ে দিতে চাই, ওকে আর ভালো লাগে না। আরে এটা কিভাবে হতে পারে, আমাকে দেখতে তো এতটাও খারাপ না, তাহলে ইয়ানি আমাকে ছেড়ে দিতে চাচ্ছে কেন? আরে এখন আবার গেটে কে আসলো, চলো তাড়াতাড়ি করে গিয়ে দেখি। স্যার এই যে নিন, এটা আপনার পার্সেল। আরে ঠিক আছে, চলো তাড়াতাড়ি করে গিয়ে দেখতে হবে এই পার্সেলের মধ্যে কি আছে। মনে হচ্ছে ইয়ানি আমার জন্য গিফট অর্ডার করেছে। আরে এটা কি, ইয়ানি এসব কি অর্ডার করেছে? আরে দাঁড়াও দাঁড়াও ইয়াস, তুমি এটা কি করলে? তুমি এটাকে আনবক্সিং করে ফেললে? আরে কি হয়েছে, পার্সেল ওপেন করেছি তো। আরে এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্সেল। আরে চলো কোনো ব্যাপার না, আমাকে জলদি করে দেখতে দাও। আরে ইয়ানি, তুমি এটা কার জন্য অর্ডার করেছো? আরে এগুলো তো আমি আমার জন্য অর্ডার করেছি। আরে আমি তো কিছুই বুঝতে পারছি না ইয়ানির কি হয়ে গেছে। মনে হচ্ছে ইয়ানি আমার সাথে ব্রেকআপ করে নিতে চাচ্ছে। কতদিন হয়ে গেল ইয়ানি আমার সাথে আর ভালোভাবে কথা বলে না, মনে হচ্ছে ইয়ানি অন্য জায়গায় প্রেম করছে। চলো ইয়ানি যদি অন্য জায়গায় প্রেম করতে পারে তাহলে আমিও একটা প্রেম করব। আরে আরে দেখো কত সুন্দর সুন্দর কার্টুন চলছে, দেখো দেখো ইয়াস। আরে এখন আবার কে কল করলো? আরে এটা কি হলো, ইয়াস এত রাতের বেলায় কার সাথে কথা বলছে? মনে হচ্ছে ইয়াসের সাথে অন্য কারোর চক্কর চলছে। বন্ধুরা, আজকে আমি ইয়াসকে দেখলাম ইয়াস একটা মেয়েকে গিফট দিচ্ছে। মনে হচ্ছে ইয়াস আমাকে ধোকা দিচ্ছে। আরে ইয়াস, তুমি এসব কি করছো? আরে আরে ইয়ানি, তুমি আমার কথাটা শোনো, তুমি কোথায় যাচ্ছ? তুমি যেটা ভাবছো সেটা সত্যি না। আরে ইয়াস, তুমি অনেক বড় ধোকাবাজ, আমি থাকা অবস্থায় তুমি অন্য একটা মেয়েকে গিফট কেন দিচ্ছ? আরে ইয়ানি, তুমি এসব কি বলছো? আরে ইয়াস, আমি আমার চোখ দিয়ে দেখেছি তুমি একটা মেয়েকে গিফট দিচ্ছিলে। আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? তুমি কি আমার সাথে ব্রেকআপ করতে যাচ্ছ? আরে জিনি, তুমি আমার সম্পর্কে এত খারাপ কিভাবে ভাবছিলে? আমি তো মেয়েটার কাছ থেকে তোমার জন্য একটি গিফট নিচ্ছিলাম। চলো তাড়াতাড়ি করে তুমি এই গিফটটাকে ওপেন করো। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে ওপেন করে দেখছি। আরে ইয়ানি, আমার কাছে অনেক কম টাকা ছিল, সেজন্য আমি তোমাকে এটা দিলাম। আরে ইয়াস, তুমি আমাকে বারবার সরি বলো না, তুমি যদি আমাকে গিফট দিতে পারো তাহলে আমিও তোমাকে গিফট দিতে পারি। এই যে নাও তোমার গিফট, তুমি এটাকে জলদি করে ওপেন করে ফেলো। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে এটাকে ওপেন করছি। আরে ইয়ানি, তুমি আর কখনোই আমার উপরে অবিশ্বাস করবে না। আরে ঠিক আছে, আমি আর কখনো অবিশ্বাস করবো না। বন্ধুরা, আজকে তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি, কেননা ইয়াস আমাকে গিফট দিয়েছে, ইয়াসকেও আমি গিফট দিয়েছি। আরে এটা কি আমার অনলাইন বয়ফ্রেন্ড কি বাচ্চা নাকি? আরে হ্যালো, তুমি কেমন আছো? আরে যিনি আমার অনলাইন বয়ফ্রেন্ড কোথায় গেছে? আরে ভয় পাওয়ার কোনো ব্যাপার না, আমি তোমার অনলাইন বয়ফ্রেন্ড। আরে তুমি এটা কি বলছো, ছবির সাথে তো তোমার কোনো মিল নেই, তুমি তো এটা না। আরে না, এই ছবিটা আমার, আমি গার্লফ্রেন্ড বানানোর জন্য এমন ছবি এডিট করেছি। আরে আমি তোমার গার্লফ্রেন্ড হতে চাই না। আরে না না, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। আরে তুমি এটা কি করছো, তুমি তো আমার ইনসাল্ট করছো। এই যেন 1 কোটি টাকা, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আরে আরে কেন নাই, আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে যাচ্ছি। এই যে দেখো, এই ড্রেসটা সুন্দর না? আরে না, এটা সুন্দর না, চেঞ্জ করে আসো। আরে এবার দেখো, এটা সুন্দর না? আরে না, এটাও সুন্দর না। আরে আমি আর চেঞ্জ করতে পারবো না, আমি যাচ্ছি। আরে তুমি চলে যাও, কোনো ব্যাপার না, আমার সব বন্ধুদের গার্লফ্রেন্ড আছে, শুধু আমারই গার্লফ্রেন্ড নেই। আচ্ছা ঠিক আছে, তুমি এত উদাস হও না, কালকে আমি তোমার সাথে স্কুলে যাব। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, পরের দিন আমি আমার ছোট বয়ফ্রেন্ডের সাথে স্কুলে চলে যাই। আরে বাহ, তোর গার্লফ্রেন্ড তো অনেক সুন্দর। আরে সবকিছু ঠিক আছে তো? আরে হ্যাঁ ঠিক আছে। আরে এখন আমাকে কল করো না, আমি অনেক বিজি আছি। আরে তুমি জলদি করে আমার কাছে চলে আসো। ঠিক আছে, আমি এখনই আসছি। আরে তুমি কোথায় যাচ্ছ, দাঁড়িয়ে যাও। আরে তুমি আমাকে ছেড়ে যাচ্ছ কেন? আরে আমি আর তোমার সাথে থাকতে পারবো না, এই যে নাও তোমার 1 কোটি টাকা, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। বন্ধুরা, এখন আমি কি করব, আমার গার্লফ্রেন্ড তো আমাকে ছেড়ে চলে গেছে। আরে তোমরা দুজন একজন আরেকজনকে আংটি পরিয়ে দিতে পারো। আরে দূরে সরে যাও তুমি, আমি তোমার সাথে বিয়ে করবো না। আরে প্রিয়া তো আমাকে বিয়ে করবে, প্রিয়া তো আমাকে ভালোবাসে। আসলে তোমাকে বরবাদ করার আমার এটা প্ল্যান ছিল।
আরে আরে এটা কত সুন্দর রিং। আরে তোমার মতো ছেলের সাথে কেউ বিয়ে করবে না, আমি তোমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দিতে চাচ্ছিলাম। আরে আপনাকে বিয়ে করার জন্য আমি রেডি আছি। আরে এই পাগল মেয়েটা একদম ঠিক বলছে, তোমার সাথে এই পাগল মেয়েটার অনেক ভালো মানাবে। এই পাগল মেয়েটা তোমারই গার্লফ্রেন্ড ছিল, আমরা ওকে পাগল করে দিয়েছি। আরে এটা তো আমার এক্স গার্লফ্রেন্ড। বন্ধুরা এরপরে আমি ওকে ঘরে নিয়ে চলে আসি, কিন্তু এখনো পাগল হয়ে গেছে। আরে বস আপনি এর সাথে বিয়ে করে নিন। আরে জুনিয়র যাও তুমি গিয়ে কোম্পানি সামলাও, আমি জিনির সাথে কিছু সময় কাটাতে চাই। আচ্ছা ঠিক আছে বস। আরে জিনি এখানে আসো। আরে আপনি কি আমাকে বলছেন? দাঁড়ান এখনই আসছি। আরে আরে জিনি তুমি এসব কি করছো? আমার তো মনে হচ্ছে তুমি এখনো পাগল হওনি, তুমি তো নাটক করছো। আরে আরে তুমি এটা কি করছো? তুমি দূরে সরে যাও। আরে এই রিংটা তো আমি কালকে পেয়েছিলাম, এই রিংটা আমি তোমাকে দিয়ে দিলাম। আরে এই যে নাও আইসক্রিম খাও। আরে তোমরা দুজন এখানে কি করছো? আরে তোমরা এখানে কেন এসেছো? আরে আরে তুই কোথায় পালাচ্ছিস? চেয়ার থেকে উঠে একবার দাঁড়া দেখি। আরে তুমি কে? তুমি আমার বয়ফ্রেন্ডকে কেন ডিস্টার্ব করছো? আরে তোকে তো এখনই মজা দেখাচ্ছি, দাঁড়া। আরে আরে তোমরা এটা কি করছো? আরে বাবা তুমি আমার পিছন পিছন এসো না, আমি বিয়ে করতে চাই না। আরে দাঁড়িয়ে যা, পালাচ্ছিস কোথায়? আরে বাবা তুমি আমাকে জ্বালাতন করো না, আমি ওকে বিয়ে করতে চাই না। আরে বাবা এই যে দেখো এটা আমার বয়ফ্রেন্ড, একে আমি ভালোবাসি, একে নিয়ে আমি এখন পালিয়ে যাচ্ছি। আরে আরে আজকে তো আমরা বেঁচে গেছি, আজকে তো আমাদেরকে কেউ ধরতে পারেনি। আরে তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আরে তুমি কি জানো না নাকি আমার বাবা অন্য একটা ছেলের সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি তো শুধু তোমার সাথে বিয়ে করতে চাই। তুমি পাথরের মতো বসে আছো কেন? তুমি কিছু বলছো না কেন? তুমি আমাকে বিয়ে করার জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ? আমাকে নিয়ে যাও, আমি একা একা যেতে পারবো না। আরে বাবা তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে? আরে কি হয়েছে, তুমি ঠিক আছো তো? আরে রাজ তুমি তো আমাকে কখনো বলোনি তুমি বিয়ে করেছো, তোমার একটা ছেলেও আছে। আরে হ্যাঁ এই বাচ্চাটা আমার, কিন্তু আমার ওয়াইফ এই দুনিয়াতে বেঁচে নেই, এখন তোমাকে এই বাচ্চাটার মা হতে হবে। হ্যাঁ ঠিক আছে, আমি এই বাচ্চাটার মা হয়ে যাব। আরে জয়া তুমি তো আমার সাথে ব্রেকআপ করে নিয়েছিলে আর আমাকে বলেছিলে আমার কোনো গার্লফ্রেন্ড হবে না। এই যে দেখো এটা আমার গার্লফ্রেন্ড, তোমার থেকে দেখতে অনেক বেশি সুন্দর। আরে তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার মতো সাপড়ির সাথে কথা বলতে চাই না। আরে তুমি এখানে কি করতে এসেছো? তোমাকে মজা দেখাচ্ছি। আরে তুই এটা কি করলি? তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। আরে দাঁড়িয়ে যা, তুই আমার বাচ্চার গায়ে হাত দিলে তোর জান নিয়ে নিব। বন্ধুরা আজকে আমার ছোট বোন তার হাজবেন্ডের সাথে আমাদের বাড়িতে আসে। আরে আরে জিনি তুই চলে এসেছিস? আরে এই জেনে জিনি টাকা, এটা আমি তোকে স্বাগত জানানোর জন্য দিচ্ছি। আরে না না মা, এটা আমার চাই না। আরে জিনি এটা রেখে দাও, মা কত আদর করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে মা। আরে এটা কি, মা তো আমাকে কিছুই দিল না। আরে ইয়ানি এই যে নাও তোমার টাকা। আরে ইয়ানি তুমি আমাকে মাফ করে দিও, এটার মধ্যে শুধু 100 টাকা আছে। আমার কাছে অনেকগুলো টাকা ছিল, সেগুলো আমি জিনিকে দিয়ে দিয়েছি, তুমি এই অল্প টাকাগুলো নিয়ে নাও। আরে ইয়ানি এরপর এবার তোমাকে অনেকগুলো টাকা দিব, এবার তুমি এই টাকাগুলো নিয়ে নাও। বন্ধুরা আমার মা আমাকে যা দিয়েছে সেটাই আমি নিয়ে নিয়েছি। আমি চাই না আমার মা আমার উপরে কখনোই রাগ করুক, সেজন্য আমি টাকাগুলো নিয়ে নিয়েছি। আরে জিনি এই যে দেখো আমি তোমার জন্য নতুন কাপড় কিনছি। আরে জিনি তুমি কিছুক্ষণের জন্য আমার ছেলেটাকে একটু সামলে দাও, আমি একটু মোবাইলে কথা বলে নেই। আরে আরে চিন্টু তুমি এটা কি করে ফেললে? আরে মা মা এই যে দেখো জিনি আমার কাপটাকে ভেঙে দিয়েছে। আরে জিনি তুমি এটা কি করেছো? আরে না না আমি কিছু করিনি, চিন্টু মিথ্যা কথা বলছে। আরে আমার ছোট বোন আমি জানি তুমি কিছুই করোনি। আরে জিনি আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি। বন্ধুরা আমি আমার ছোট বোনকে অনেক বেশি ভালোবাসি, আমি জানি আমার ছোট বোন কিছুই করেনি।
আরে এই যে নিন, আপনি যদি মাছ নিতে চান তাহলে এই মাছটাকে নিতে পারেন। বস, আপনার দেখাশোনা করার জন্য এই মেয়েটা পারফেক্ট, আপনি ওর সাথে কথা বলে দেখুন। আরে আমার দোকানে আর মাছ নেই, কালকে আসবে। আরে আমার মাছ চাই না, আমি তোমাকে 10 লাখ টাকা দিব, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। আরে 10 কোটি টাকা তো আমি কখনোই দেখি না, মনে হচ্ছে অনেক বড় লোক, এর সাথে কথা বলতে হবে। তোমাকে আমার ভালো লেগেছে, সেজন্য আমি তোমাকে গার্লফ্রেন্ড বানাতে চাই। আমাকে কি করতে হবে বলুন? বস, আপনি ওর সাথে ভালোভাবে কথা বলুন, ও অনেক চালাক। আরে মোটু, কানে কানে কি বলছিস? আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। আরে তুমি যদি চলে যাও তাহলে পরে পস্তাবে। তোমার যত টাকা ইচ্ছা তুমি তত টাকা এখান থেকে নিতে পারবে। হ্যাঁ ঠিক আছে, আমি তো তোমার গার্লফ্রেন্ড হয়ে যাবো, কিন্তু আমাকে 10 লাখ টাকা দিতে হবে। আরে তুমি টেনশন কেন করছো, আমার কাছে অনেক টাকা আছে, তুমি আমার সাথে বিয়ে করে নিও, আমি তোমাকে অনেক টাকা দিব। হ্যাঁ ঠিক আছে, আমি রেডি আছি। আরে চল মোটু, তুই এখান থেকে যা। আরে চলো, অনেক দেরি হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাই। আরে তোমার পায়ে তো অনেক নোংরা আছে, চলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে দেই। আরে তুমি এই পানিটা কোথা থেকে নিয়ে এসেছো? এটা তো কুত্তার খাবার পানি। আরে এই যে নাও, আমি তোমার জন্য তাজা তাজা ফুল নিয়ে এসেছি, এটার বাসনা শুখে নাও। আরে তোমার এটা কি হচ্ছে, তুমি এমন কেন করছো? আরে আরে তুমি এটা কি করলে? বসের তো ফুলে অ্যালার্জি আছে।